দক্ষিণবঙ্গের বাকি তিনটি বিধানসভা উপনির্বাচনী ক্ষেত্র ছাড়াও উত্তরবঙ্গের একমাত্র নজরকাড়া নির্বাচনী কেন্দ্র raiganj বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা হতে চলেছে আগামীকাল তেরো জুলাই শনিবার। এদিন সকাল সাতটায় সবকটি রাজনৈতিক দলের কাউন্টিং এজেন্ট ছাড়াও রাজনৈতিক দলের প্রার্থী এবং নির্দল প্রার্থীদেরও raiganj পলিটেকনিক কলেজের গণনা কেন্দ্রে রিপোর্ট করতে বলা হয়েছে। এদিন দক্ষিণবঙ্গের বাগদা, রানাঘাট দক্ষিণ এবং কলকাতার মানিকতলা নির্বাচনী ক্ষেত্রে যেমন ভোট গণনা হবে, ঠিক তেমনই raiganj পলিটেকনিক কলেজেও কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে ভোট গণনার কাজ পরিচালিত হবে। raiganj পলিটেকনিক কলেজের দুটি ঘরে বারোটি করে টেবিল সহ মোট চব্বিশটি টেবিলে ভোট গণনা হবে। প্রসঙ্গত, এবার raiganj বিধানসভা ক্ষেত্রের raiganj পুরসভার সাতাশটি ওয়ার্ড এবং পাঁচটি গ্রাম পঞ্চায়েত মিলিয়ে মোট দুশো এগারোটি বুথে গত দশ জুলাই বিধানসভার উপনির্বাচন পর্ব অনুষ্ঠিত হয়। নির্ধারিত সূচি অনুযায়ী ভোট গণনার দিন শনিবারই ধার্য করা ছিল। raiganj ব্লকের চোদ্দটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে পাঁচটি অঞ্চল raiganj বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়েছে। এগুলি হল আট নম্বর বাহিন, নয় নম্বর গৌরী, দশ নম্বর মারাইকুড়া, তেরো নম্বর ওয়ান কমলাবাড়ি এবং চোদ্দ নম্বর টু কমলাবাড়ি সহ মোট পাঁচটি পঞ্চায়েত নিয়ে raiganj বিধানসভার উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছে। প্রসঙ্গত, গত লোকসভা নির্বাচনে পুরসভা এবং পঞ্চায়েতগুলি প্রায় সাতচল্লিশ হাজার ভোটে পিছিয়ে ছিল শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার পুরসভা সাতাশটি ওয়ার্ড ছাড়াও আট নম্বর বাহিন এবং নয় নম্বর গৌরীতে তৃণমূল কংগ্রেস ভালো ফল করবে বলে আশায় বুক বেঁধেছে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি কিংবা কংগ্রেস প্রার্থীও দশ নম্বর মারাইকুড়া, তেরো নম্বর ওয়ান কমলাবাড়ি, চোদ্দ নম্বর টু সহ তিনটি পঞ্চায়েতে ভালো ফল করে জয়ের প্রহর গুনছেন। যদিও এ রাজ্যের বিরোধী দল বিজেপি এবং কংগ্রেসের বক্তব্য, পুরো এলাকাতেও তাদের ফল ভালো হবে। যদিও শেষমেশ সদ্য অনুষ্ঠিত raiganj বিধানসভা উপনির্বাচনের কী ফলাফল দাঁড়ায় তা অবশ্য শনিবার দুপুরের মধ্যেই স্পষ্ট হয়ে উঠবে। Fourteen web desk, Raiganj.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.